নমস্কার, শুরু করলাম ফলিত জ্যোতিষ। আপনারা জানেন যে ফলিত জ্যোতিষে আমাদের তৃতীয় ভাবপতি সম্পর্কে আমরা জানছি। তৃতীয় ভাবপতি তৃতীয় স্থানে থাকলে, চতুর্থ স্থানে থাকলে, পঞ্চম স্থানে থাকলে কি পরিস্থিতি হয় সেগুলো আমরা আগের অধ্যায়ে জেনেছি। এখানে আমরা যেটা জানবো, আপনি বুঝতেই পারছেন যে ষষ্ঠ স্থান, সপ্তম স্থান এবং অষ্টম স্থানে যদি তৃতীয় ভাবপতি থাকে তাহলে কি হতে পারে। আপনাদের বলেছিলাম যে আপনি যখন কোনো গ্রহের স্থিতি বিচার করবেন দুটো জায়গা থেকে বিচার করবেন, একটা লগ্ন থেকে কোথায় আছে আর একটা সেই ভাব থেকে কোথায় রয়েছে। যেই ভাব থেকে, যেই ভাবের গ্রহের সম্পর্কে আমরা বলছি সেই ভাব থেকে কত নম্বর আছে, সেই এই দুটো জিনিস কিন্তু আপনাকে কাউন্ট করতে হবে। তাহলে তিন নম্বর ঘরের অধিপতি যে কোনো লগ্নের ক্ষেত্রে এটা বলা হচ্ছে, কিন্তু লগ্ন যে কোনো হতে পারে। তিন নম্বর ঘরের অধিপতি যদি ষষ্ঠ স্থানে আসে তাহলে তিন নম্বর ঘরের অধিপতি ষষ্ঠ স্থানে আসলে নিজের থেকে কত নম্বর, লগ্ন থেকে ষষ্ঠ স্থান বুঝতে পারছেন, নিজের থেকে কত নম্বর, এক দুই তিন চার, চতুর্থ স্থান। চতুর্থ স্থান আপনারা জানেন যে কেন্দ্রস্থান হয়। তাহলে তৃতীয় স্থান থেকে চতুর্থ স্থান, লগ্ন থেকে ষষ্ঠ স্থান, তাহলে একদিক দিয়ে ভালো আর একদিক থেকে খুব একটা ভালো নয়। নিজের স্থান থেকে চতুর্থ স্থানে এসছে মানে ফল খুব যে খারাপ হবে সেটা বলা যায় না। কিন্তু লগ্ন থেকে ষষ্ঠ স্থান, আমরা জানি যে ছয় আট বারোতে কোনো গ্রহ যাওয়া, কোনো ভাব ভাবের অধিপতি ছয় আট বারোতে যাওয়া সেটা খুব একটা ভালো নয়। তো এক্ষেত্রে জাতক কি পরিস্থিতি কি বলা যায় এক্ষেত্রে? এক্ষেত্রে বলা যায় যে জাতক বল, নিজের বল দ্বারা, সংঘর্ষ দ্বারা জীবনে উন্নতি করতে পারবে, কারণ এটা সংঘর্ষ স্থান, ছ নম্বর ঘর, নিজের সংঘর্ষ করে জীবনে এগিয়ে যাবে। দশম স্থান থেকে এটা নবম স্থান, দশমের ত্রিকোণ স্থান, তাহলে সেই দিক থেকে এটা ভালো। দশমের ত্রিকোণ স্থানে বল স্থানের অধিপতি এসছে, খারাপ নয়, এটা খারাপ বলা যায় না। এখন যদি আপনি যেহেতু লগ্ন থেকে ছ নম্বরে এসছে, আপনি যদি এখন বিচার করেন যে জাতক যদি রোগগ্রস্ত হয় তাহলে তাড়াতাড়ি কি রোগ ব্যাধি মুক্ত হবে? জাতক কি শারীরিক বল থেকে কিছুটা মানে কিছুটা হলেও ঘাটতি থাকবে বলের দিক থেকে? লগ্ন থেকে ছ নম্বরে আসার জন্য আপনি বুঝতেই পারছেন সেই দিক থেকে কি ফল হতে পারে। তো এরকমভাবে কিন্তু আপনাকে বুঝতে হবে। এখন এখানে যদি মেষ লগ্ন হয়, মেষ লগ্নের তৃতীয় স্থানের অধিপতি বুধ, বুধ এখানে যদি ছ নম্বরে আসে তাহলে খারাপ কোথায়, ভালোই বলা যায়, ঠিক আছে। এখন যদি তৃতীয় পতি ষষ্ঠে বলেছিলাম, তৃতীয় পতি যদি সপ্তমে আসে, এটা এই ঘর এই ছক যদি ফলো করেন তাহলে এই ছক থেকে এখানে, এবং তৃতীয় পতি যদি সপ্তমে আসে তাহলে সপ্তমে যদি তৃতীয় পতি আসে তাহলে লগ্ন থেকে সপ্তম, লগ্নের কেন্দ্রস্থান, তৃতীয় স্থান থেকে কত হচ্ছে একটু কাউন্ট করে নিই, এক দুই তিন চার পাঁচ, তৃতীয় স্থান থেকে পাঁচ নম্বর ঘর হচ্ছে এক দুই তিন চার পাঁচ, তৃতীয় স্থান থেকে পঞ্চম, মানে তৃতীয় স্থানের ত্রিকোণ স্থান এটা। আপনারা যদি জানেন তাহলে ভালো। তৃতীয় স্থানের ত্রিকোণ স্থান হয় তিন সাত এগারো, এই তিনটে হলো ত্রিকোণ স্থান তৃতীয় স্থানের। তৃতীয়, সপ্তম এবং এগারো নম্বর ঘরের ত্রিকোণ স্থান হলো তিন সাত এগারো। তা নিজের থেকে ত্রিকোণ স্থানে এসছে এবং লগ্ন থেকে সপ্তম স্থান, লগ্ন থেকেও কেন্দ্রস্থান এবং নিজের স্থানে থেকে ত্রিকোণ স্থান, তাহলে বুঝতে পারছেন যে দুই দিক থেকেই ভালো আছে পরিস্থিতি। তো এরকম জাতক কি হবে, সপ্তম স্থানে যদি গেছে তাহলে জাতক নিজের ওয়াইফকে সম্মান করবে, নিজের ওয়াইফের সঙ্গে তার ব্যবহার ভালো হবে, নিজের বল দ্বারা নিজের ভোগ বিলাস উন্নতিতে প্রয়াস করবে, প্রচেষ্ট হবে, কারণ এটা ভোগ বিলাসের স্থান, তাই না? উন্নতি, নিজের বল দ্বারা ভোগ বিলাস উন্নতিতে বিভিন্ন রকম প্রচেষ্টা চালিয়ে যাবে এবং এই স্থানে যাওয়া সেই দিক থেকে অত্যন্ত ভালো। এবং দশমের দশম স্থান, এটা ভালোই বলা যায়, কোনো খারাপ কিছু নেই এখানে। কিন্তু এখন যদি মেষ লগ্ন হয় তাহলে তৃতীয় পতি বুধ এখানে আসে, তাহলে বুধ এখানে ষষ্ঠপতি হয়েও কিন্তু এখানে আসবে, সেক্ষেত্রে আবার একটু প্রবলেম দাঁড়িয়ে যাবে। এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। আমি একটা ভাবপতির ফল বলছি, আমি যখন কোনো তৃতীয় ভাবপতি পড়াচ্ছি, এখন তৃতীয় ভাবপতি আর কোনো ভাবের অধিপতি সেগুলো তো আমি বলছি না, সেগুলো সেগুলো বললে অনেক কিছু প্রবলেম এসে যাবে, অনেক কনফিউশন তৈরি হয়ে যাবে, বুঝতে খুব সমস্যা হবে, ঠিক আছে, অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। সেগুলো সেগুলোও আলোচনা করব, নিরাশ হবেন না যে অন্য ভাব ভাবের অধিপতি হলে কি ফল হবে, সেগুলো নিয়েও আলোচনা করব লগ্ন ভিত্তিক, ঠিক আছে। এখন তৃতীয় পতি যদি অষ্টমে চলে আসে, অষ্টম স্থানে যদি আসে তৃতীয় পতি, তাহলে কি ফল হবে? তৃতীয় পতি অষ্টমে আসলে লগ্ন থেকে অষ্টম, তৃতীয় স্থান থেকে কত কত হচ্ছে একটু গণনা করে নিই, এক দুই তিন চার পাঁচ ছয়, তৃতীয় স্থান থেকে ছয়, তাহলে ছয় এবং আটের কম্বিনেশন চলে আসলো লগ্ন থেকে আট, তৃতীয় স্থান মানে নিজের ভাব থেকে ছ নম্বর, মানে এটা একদমই ভালো হলো না। জাতক বলহীন হতে পারে, কাজ কাজকর্মের দিক থেকে তার মানে মন লাগবে না, উৎসাহ পাবে না, এরকম হতে পারে। যদি এমন কোনো কাজ করতে যায় যেখানে বল প্রয়োগ করতে হয়, শারীরিক বল প্রয়োগ করতে হয় বা ক্ষমতা প্রয়োগ করতে হয়, সেক্ষেত্রে আমি বলবো এই ক্ষেত্রে কিন্তু ব্যর্থ হবে সেই জাতক জাতিকা। এখানে কিন্তু আমি শুধু কেবলমাত্র স্থিতি সম্পর্কে বলছি, যোগ দৃষ্টি এগুলো কিন্তু বলছি না, সেগুলো দেখতে গেলে আবার হয়তো ফল একটু অন্যরকম হলেও হয়ে যেতে পারে। সুতরাং এটা একমাত্র স্থিতি সম্পর্কে আমরা পড়ছি, গ্রহের স্থিতি। জাতক জাতকের ভাইয়ের সঙ্গে, এটা ভাই স্থানের অধিপতি অষ্টম এসেছে, ভাইয়ের সাথে বিরোধ হতে পারে এরকম ক্ষেত্রে। এখন এখানে যদি শুভ গ্রহ আসে, অশুভ গ্রহ আসলে কি হবে? যদি শুভ গ্রহ আসে তাহলে ধনস্থান মজবুত হয়ে যাবে। শুভ যদি বৃহস্পতি শুক্র এখানে থাকে তাহলে বৃহস্পতি শুক্রের সপ্তম দৃষ্টি ধনস্থানে যাবে, সেক্ষেত্রে আবার ধনস্থান মজবুত হয়ে যাবে। তো গ্রহকে, ভাবপতিকে, গ্রহকে আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে আপনাকে কিন্তু বুঝতে হবে যে কিভাবে, কোথায়, কি পরিস্থিতিতে কোন জিনিসটা বিচার করতে গেলে ভালো হবে, কোন জিনিসটা বিচার করতে গেলে খারাপ হবে। আপনি যখন কোনো ফটো তোলেন, একই ফটো, আপনারই ছবি বিভিন্ন রকম স্টাইলে বিভিন্ন রকম অ্যাঙ্গেল থেকে এক এক রকম দেখায়। তো জ্যোতিষটাও কিন্তু সেরকমভাবে আপনাকে এক এক রকম অ্যাঙ্গেল থেকে যদি আপনি বিচার করতে যান তখন দেখবেন রেজাল্ট এক এক রকম হচ্ছে। যেমন আমি বললাম যে তৃতীয় পতি অষ্টমে যাওয়া খারাপ, কিন্তু এখানে যদি শুভ গ্রহ যায় ধনস্থান মজবুত হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনাকে প্রত্যেকটা জিনিস বুঝতে হবে। আশা করি আপনাদের ধারণা দিতে পারলাম। এবং জ্যোতিষ কিন্তু মুখস্থ করতে যাবেন না, যদি মুখস্থ করতে যান আপনি জীবনে জ্যোতিষ শিখতে পারবেন না। জ্যোতিষটাকে বুঝুন, নিজের মধ্যে চলতে দিন, নিজের ভেতরে চলতে দিন, নিজে রিসার্চ করুন, পারলে আপনি নিজেও পুস্তক বই কিনুন, সেখানে আপনি অধ্যয়ন করুন, সাথে আমার ভিডিও দেখুন, দেখবেন আপনি জ্যোতিষে পাকাপোক্ত হয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি যখনই কোনো ইন্টারেস্টিং ভিডিও ছাড়বো, আপনার দরকারি ভিডিও ছাড়বো, আপনি নোটিফিকেশান পেয়ে যান এবং আপনি সেখান থেকে সঠিক ইনফরমেশান পান, জ্যোতিষটা যাতে আপনি শিখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।